আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগের লিফলেট বিতরণ করলেই গ্রেফতার বলেছেন প্রেস সচিব। এরপর জানিয়ে দিব অপকর্ম বন্ধ করুন, এতে আওয়ামী ফ্যাসিবাদ সুযোগ নিচ্ছে। এদিকে মানুষ চায় না আওয়ামী লীগ ফিরে আসুক বলেছেন উপদেষ্টা আসিফ। এরপর জানিয়ে দিব সংস্কারের নামে নির্বাচনকে পেছানোর চেষ্টা হলে মানুষ মানবে না বলেছেন আমিনুল হক। আরও জানিয়ে দিব বিএনপির বিরুদ্ধে একটা দল কুৎসা রটাচ্ছে বলেছেন মজনু। সর্বশেষ জানিয়ে দিব জনগণ আর বিচার বহির্ভূত হত্যাকাণ্ড দেখতে চায় না বলেছেন স্বপন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আওয়ামী লীগের লিফলেট বিতরণ করলেই গ্রেফতার বলেছেন প্রেস সচিব। যারা আওয়ামী লীগের লিফলেট বিতরণ করবে তাদেরই গ্রেফতার করা হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সোমবার তিন ফেব্রুয়ারি সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক ব্রিফিংয়ে এ মন্তব্য করেন তিনি। প্রেস সচিব বলেন, আমাদের কড়া বার্তা, যারা পতিত সরকারের পক্ষে কর্মসূচি পালন করবে তাদের কোনো ছাড় দেওয়া হবে না। আওয়ামী লীগের লিফলেটে যেসব লেখা রয়েছে সেগুলো খুবই আপত্তিকর, তাই যারা এসব লিফলেট বিতরণ করবে তাদের গ্রেফতার করা হবে। এ সময় তিনি বলেন, পাঁচ আগস্টের পর সংখ্যালঘু নির্যাতন নিয়ে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ মিথ্যা তথ্য ও প্রোপাগান্ডা চালাচ্ছে। শফিকুল আলম বলেন, ঐক্য পরিষদ জানিয়েছে পাঁচ আগস্টের পর বিভিন্ন ঘটনায় চব্বিশ জন মারা গেছেন, যা মিথ্যা তথ্য। এছাড়া একশত চুয়াত্তরটি ঘটনার তথ্য জানানো হয়েছে, সেটিও সঠিক নয়। পুলিশ তদন্ত করে ওইসব ঘটনার তথ্য পায়নি। এ সময় উপস্থিত ছিলেন উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার, সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ সহ আরও অনেকে। অপকর্ম বন্ধ করুন, এতে আওয়ামী ফ্যাসিবাদ সুযোগ নিচ্ছে। অপকর্ম বন্ধ করুন, এতে আওয়ামী ফ্যাসিবাদ সুযোগ নিচ্ছে এমন মন্তব্য করে সোমবার তিন ফেব্রুয়ারি সংবাদ মাধ্যমে বিবৃতি দিয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব মাওলানা সাজেদুর রহমান। বিবৃতিতে তারা বলেন, জাতির এ ক্রান্তিকালে বিশেষত রাষ্ট্র সংস্কার ও পুনর্গঠনের কঠিন সময়ে দেশের বিভিন্ন এলাকার মাজারে হামলার ঘটনার সুযোগ নিচ্ছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তাদের প্রভু আধিপত্যবাদী ভারত। এসব হামলার কারণে তারা এদেশের আলেম উলামা ও মুসলমানদের বিরুদ্ধে বিশ্বব্যাপী ষড়যন্ত্রমূলক অপপ্রচার চালাচ্ছে।
তারা আরও বলেন, মাজারকে কেন্দ্র করে কোথাও কোনো শরীয়ত বিরোধী অপকর্ম বা সমাজবিরোধী কর্মকাণ্ড চললে সেক্ষেত্রে প্রশাসনের সহায়তায় শান্তিপূর্ণ উপায়ে সমাধানের পথ বেছে নেওয়া যেতে পারে, কিন্তু আইন নিজের হাতে তুলে নিয়ে হামলা করা, সহিংসতা ও অরাজক পরিস্থিতি সৃষ্টি কোনোভাবেই হামলাকারী নাগরিকদের দায়িত্বশীল মানসিকতার পরিচয় দেয় না। আমরা এ ধরনের হামলা সমর্থন করি না। এসব অনাকাঙ্ক্ষিত হামলা রোধে সরকারকে সহযোগিতা করতে আলেম ওলামা প্রস্তুত আছেন। মানুষ চায় না আওয়ামী লীগ ফিরে আসুক বলেছেন উপদেষ্টা আসিফ। যুব ও ক্রীড়া এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, এমন একটি গণহত্যা ঘটানোর পর মানুষ চায় না আওয়ামী লীগ তার নাম ও মতাদর্শ নিয়ে রাজনীতি করুক। এটি বাংলাদেশের জনগণের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। দেশের জনগণ এটা নিয়ে খুব উদ্বিগ্ন। সোমবার তিন ফেব্রুয়ারি সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে আয়োজিত সরস্বতী পূজা পরিদর্শনে গিয়ে গণমাধ্যমের সাথে আলাপকালে তিনি একথা বলেন। আসিফ বলেন, পাঁচ আগস্টের পর থেকেই আওয়ামী লীগ সুযোগ খুঁজে বেড়াচ্ছে। আমরা দেখেছি রিকশাওয়ালা সেজে নেমেছে, পরে বিভিন্ন এমপিদের সাথে তাদের ছবি পাওয়া গেছে। এ ধরনের উস্কে দেওয়ার পরিস্থিতি পাঁচ আগস্টের পর থেকেই ঘটছে। ফেব্রুয়ারিকে কেন্দ্র করে আওয়ামী লীগ বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে উল্লেখ করে উপদেষ্টা আসিফ আরও বলেন, আওয়ামী লীগ অনেকবার বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করেও তারা বিশৃঙ্খলা তৈরি করতে পারেনি। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক আছে। আশা করি এ ধরনের বিশৃঙ্খলা তৈরি হবে না। সংস্কারের নামে নির্বাচনকে পেছানোর চেষ্টা হলে মানুষ মানবে না বলেছেন আমিনুল হক। সংস্কারের নামে নির্বাচনকে ইচ্ছা করে পেছানোর চেষ্টা করলে মানুষ মানবে না বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। সোমবার তিন ফেব্রুয়ারি দুপুরে রাজধানীর তেজগাঁও কারওয়ান বাজার কাঠপট্টি টিসিবি রোডে ঢাকা মহানগর উত্তর তেজগাঁও থানা বিএনপির কর্মী সভা ও রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফার কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে আমিনুল হক বলেন, আপনারা সংস্কার করেন তো করেন, যৌক্তিক সময়ের ভিতরে করেন। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এটা যুগের পর যুগ চলতে থাকবে, সমস্যা থাকবে, সমাধান হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনারা সংস্কারের নামে নির্বাচনকে ইচ্ছা করে পিছিয়ে দেওয়ার চেষ্টা করে যাচ্ছেন। এদেশের মানুষ এটাকে কোনোভাবেই মেনে নেবে না। তিনি বলেন, বাংলাদেশের মানুষ একটা অবাধ ও সুষ্ঠু নির্বাচন চায়, যে নির্বাচনের মাধ্যমে দেশের জনগণের সরকার প্রতিষ্ঠা হবে এবং সেই জনগণের সরকার এদেশের রাষ্ট্রকাঠামোকে সংস্কার ও মেরামত করবে।
বিএনপির বিরুদ্ধে একটা দল কুৎসা রটাচ্ছে বলেছেন মজনু। বিএনপির বিরুদ্ধে একটা দল কুৎসা রটাচ্ছে মন্তব্য করে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু বলেছেন, একটা দলের প্রধান বলেছেন দেশে অবাধ দখলবাজি ও চাঁদাবাজি চলছে, অথচ যারা এসব অভিযোগ করছে তারা যে পাঁচ আগস্টের পর ব্যাংক, হাসপাতাল, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান দখল করেছে তা নিয়ে কোনো কিছু বলছেন না। বিএনপি তো বিভিন্ন অভিযোগে দলের অনেক ত্যাগী নেতাকে দল থেকে বহিষ্কার করেছে, কিন্তু সে দলটি তাদের দখলবাজির বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে জাতি তা জানতে চায়। সোমবার তিন ফেব্রুয়ারি বিকেলে রাজধানীর পুরান ঢাকার লালবাগের আজাদ বালুর মাঠে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রদত্ত একত্রিশ দফা জনসম্পৃক্ততা এবং কর্মশালায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানটি আয়োজন করে লালবাগ থানা বিএনপি। মজনু বলেন, বিএনপির অসংখ্য নেতাকর্মীর বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান আওয়ামী ক্যাডাররা দখল করেছে। দু একটি জায়গায় তা পুনর্দখল নিতে গেলে সাথে সাথে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে বিএনপি। আর একটি দল দখল করে বলে আমরা আমাদের জায়গা পুনরুদ্ধার করছি। এই হচ্ছে বিএনপির সাথে অন্য দলের পার্থক্য। জনগণ আর বিচার বহির্ভূত হত্যাকাণ্ড দেখতে চায় না বলেছেন স্বপন। জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন বলেছেন, ফ্যাসিস্ট সরকারের পতনের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডকেও কবর দিয়েছে। দেশের জনগণ আর বিচার বহির্ভূত হত্যাকাণ্ড দেখতে চায় না। সোমবার তিন ফেব্রুয়ারি বিকেল চারটায় দাগনভূঞা উপজেলার এক নং সিন্দুরপুর ইউনিয়নের অলাতলি বাজারে স্থানীয় জেএসডি আয়োজিত পথসভায় তিনি এসব কথা বলেন। কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক কামরুল আহসান অপু স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, শহীদুদ্দিন মাহমুদ স্বপন বলেন, সম্প্রতি দেশের বিভিন্ন স্থানে আইনশৃঙ্খলা বাহিনীর হেফাজতে বেশ কয়েকটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, যা বর্তমান সরকারের ভাবমূর্তিকে প্রশ্নের মধ্যে ফেলেছে। এ সমস্ত হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার নিশ্চিত না করলে পুরনো ফ্যাসিস্ট সংস্কৃতি আবার ফিরে এসেছে বলে জনমনে ধারণা তৈরি হবে।